হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, স্বাগতম আমার Unique Learn চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ফ্লাওয়ার ডিজাইন করতে পারবেন এবং সেই ফ্লাওয়ার ডিজাইন করে আপনারা ভেক্টর ফরম্যাটে আপনাদের যে কোনো Adobe Stock বা Shutterstock বা আদার্স যে কোনো সাইটে আপনারা আপলোড করতে পারবেন এবং এগুলো একদমই ইউনিক হবে ডিজাইনগুলো। তবে যারা এই ডিজাইনগুলো আজকে আপনারা তৈরি করা শিখবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে টুলগুলো আমি দেখাবো সেই টুলগুলো ইউজ করে ভিন্ন ভিন্ন ডিজাইন নিজেরাই তৈরি করার জন্য। তো ফার্স্ট অফ অল আমরা যেটা করব, আমরা এখান থেকে আমাদের যে Adobe Illustrator যে সফটওয়্যারটি আছে এটি ওপেন করব। তো আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এখানে আমার যে ইমেজগুলো আছে আমি এখানে ওপেন করে রেখেছি। তো আমরা এই যে ভেক্টরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভেক্টর ফাইল। তো এই ভেক্টর ফাইলগুলো কিন্তু আমরা চাইলে আমাদের Adobe Stock বা Shutterstock আমরা খুব সহজেই এগুলো আপলোড করতে পারি, আর এগুলো কিন্তু অ্যাপ্রুভও করে। তো Shutterstock আপনি চাইলে এগুলো আপলোড করতে পারেন, কারণ এইভাবে যদি আপনি ভেক্টর আকারে যদি আপলোড করেন তাহলে যেটা হয় যে অনেকে আছে যারা প্যাটার্ন ডিজাইন করে বা আপনি নিজেও কিন্তু এগুলো দিয়ে প্যাটার্ন ডিজাইন করতে পারবেন। তো এগুলো দিয়ে কিভাবে আপনারা প্যাটার্ন ডিজাইন করতে পারবেন সেটা নিয়ে যদি কোনো টিউটোরিয়াল চান তবে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য এই ফ্লাওয়ার দিয়ে কিভাবে আপনারা প্যাটার্ন ডিজাইন করবেন, বিভিন্ন রকমের প্যাটার্ন কিন্তু আপনারা এই ফ্লাওয়ার ডিজাইন দিয়ে তৈরি করতে পারবেন। ফ্লাওয়ার ডিজাইনের যে প্যাটার্নগুলো আছে এগুলোর উপরে যদি কোনো টিউটোরিয়াল চান সেটার জন্য অবশ্যই আমাকে কমেন্টে জানাতে হবে। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন দেখাই, যেহেতু আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এখানে এটা এভাবে রেখেছি। তো যাই হোক, আমি প্রথমে চলে যাব হচ্ছে ফাইলে। ফাইল থেকে আমরা এখানে নিউ এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পরে আমরা এখান থেকে একটা সাইজ নিয়ে নিব, অর্থাৎ একটা আর্টবোর্ড নিয়ে নিব। এখানে তিনটা ফ্লাওয়ার আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো, সেই জন্য আমি এখানে তিনটা আর্টবোর্ড নিয়ে নিব। এবং এখানে আমি দেখেন যে সাইজটি আমি এখানে নিলাম, আপনারা এই সাইজটা রেখেই আপনারা ডিজাইনটা তৈরি করতে পারেন। যেই সাইটে আপলোড করবেন সেই সাইটের আপনারা সাইজগুলো একটু দেখে নেবেন। তো দেখেন এখানে আমরা প্রথমত সাইজটা নিয়ে নিব। এখানে আমি 4000 বাই 4000 পিক্সেল নিয়ে নিচ্ছি এবং এখানে তিনটা আর্টবোর্ড নিয়ে নিলাম। এবং এখানে অ্যাডভান্স সেটিংসে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এখানে RGB colour mode এটাই থাকবে এবং এখানে 150 PPI দিয়ে রাখছি। তো এরপর আমি ক্রিয়েটে ক্লিক করব। তো ক্রিয়েটে ক্লিক করার পরে আমার এখানে তিনটে আর্টবোর্ড চলে আসলো। এখন আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি কি করব, এটা কেটে দিচ্ছি এবং এইখানে এই তিনটাকে আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু সাইডে রাখি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমি সেম ডিজাইনটা তৈরি করছি। তো আমি এখানে রেখে দিলাম। আমরা প্রথমে এই ফ্লাওয়ারটাকে তৈরি করব। তো এই ফ্লাওয়ারটাকে তৈরি করার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা এইখান থেকে এই যে ইলিপস টুলটা আমরা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে ইলিপস টুলটা নেওয়ার পরে কিবোর্ড থেকে শিফট এবং অল্টার চেপে ধরে এটাকে রাউন্ড করব। তো রাউন্ড করার পরে দেখেন আমার এটাকে ফিল কালারটা কিন্তু হোয়াইট দেওয়া আছে, এই জন্য আমরা ফিল কালারটা এখান থেকে রেড করে দিব। তো দেওয়ার পরে আমরা এটাকে আবারও কপি করব।
তো এই জন্য আমরা সিলেকশন টুলটা ইউজ করব। তো সিলেকশন টুলটা নিব, নেওয়ার পরে আমরা কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এটাকে আমরা একটা পাতা যেন একটা শেপ হয় সেই শেপ আমরা এখানে তৈরি করব। তো দেখেন আমি যদি দুইটাকে সিলেক্ট করি তাহলে এই যে দেখেন মাঝখানে কিন্তু একটা পাতার মতো একটা শেপ চলে আসছে। তো এখন আমাদের এই যে বাহিরের যে অংশটুকু আছে এগুলো আমাদেরকে কেটে দিতে হবে। তো এটা কেটে দেওয়ার জন্য আমরা শেপ বিল্ডার যে টুলটা আছে এটা ইউজ করব। আমরা কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এটাকে কেটে দিব। দেখেন এখানে যখন আমি অল্টার চেপে ধরি তখন কিন্তু আমার কার্সরের এখানে মাইনাস চিহ্ন চলে আসে, আর যখন আমি অল্টারটা ছেড়ে দিই তখন কিন্তু আমার এই কার্সরের এখানে প্লাস চিহ্নটা চলে আসে। তো যখন মাইনাস চিহ্নটা আসবে তখন আপনি এটাকে ড্র্যাগ করবেন, তাহলে বাকি অংশটুকু কেটে যাবে। তো এরপরে দেখেন আমাদের এখানে পাতা শেপটি তৈরি হয়ে গেল। এখন আমাদের যেটা করতে হবে, এটাকে আরো কয়েকটা পাতা তৈরি করতে হবে, মানে এই একটা পাতা দিয়ে আমরা কয়েকটা পাতা তৈরি করব। তো এটা তৈরি করার জন্য আমাদেরকে এখানে কি করতে হবে, এই যে রুটের যে টুলটা আছে আমরা এটা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আপনি কিবোর্ড থেকে আবারও অল্টার চেপে ধরবেন। অল্টার চেপে আপনি একটা সেন্টার তৈরি করবেন, অর্থাৎ এই যে ফ্লাওয়ারটা, এই ফ্লাওয়ারটা আমরা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে রোটেট করব। তো এর জন্য আমরা কি করব, একটা সেন্টার তৈরি করে নিব, যেই সেন্টার থেকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে এই ফ্লাওয়ারের পাতাগুলো আমরা নিতে পারবো বা নিব। তো এর জন্য আমরা কি করব, এখানে আমি এইখানেই সেন্টারটা তৈরি করলাম। অর্থাৎ আমরা পাতার মাঝখানে একটা গোল যে রাউন্ড শেপটা দিতে হয় সেটার জন্য আমাদের যতটুকু প্রয়োজন এখানে অতটুকু রেখে আমরা কি করব, একটা সেন্টার তৈরি করে নিব। তো সেন্টারটা তৈরি করার জন্য আমি এখানে অল্টার চেপে ধরে এখানে একটি ক্লিক করলাম। আমরা এখান থেকে 360 ডিগ্রি অ্যাঙ্গেল করে নিব। তো নেওয়ার পরে এখানে আমরা ভাগ দিব। ভাগ দেওয়ার পরে আমরা এটাকে কয়টা চাই, অর্থাৎ এই পাতাটা আমরা একটা পাতা দিয়ে কয়টা পাতা তৈরি করতে চাই। ধরেন আমি 10টা পাতা তৈরি করব, তাহলে আমি এখানে 10টা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি চাইলে এটার প্রিভিউ দেখতে পারবো এইভাবে যে এটা কতটুকু দূরত্বে গিয়ে আমার একটা পাতা শেপ তৈরি হবে আবার। তো যাই হোক, আমি এটা প্রিভিউ আর এভাবে দিলাম না। তো এটাকে আমরা 360 ডিগ্রি দিয়ে ভাগ করব এবং 10 দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা এইখান থেকে জাস্ট একটা কপি করব। কপি করলাম, দেখেন আমার এটার পাশেই কিন্তু আরেকটা পাতা তৈরি হয়ে গেল। এখন আমরা কি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করব। দেখেন আমি যতগুলো কন্ট্রোল ডি চাপতে থাকবো ঠিক ততগুলোই আমার এখানে কি হবে, এই যে পাতাগুলো তৈরি হবে। অর্থাৎ আমি 10টা পাতা দিয়েছিলাম, অর্থাৎ 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আমার এই পাতাগুলো তৈরি হয়ে গেল। এবং দেখেন সমান শেপে, কোনো জায়গায় একটু বেশি কম বেশি নেই, সব জায়গায় সমানভাবে আছে। তো এখন আমরা যেটা করব, এটাকে সবগুলোকে আমরা একটা গ্রুপ করে নিতে পারি। তবে মাঝখানে যেহেতু এখানে ফাঁকা আছে, তো আমরা এখানে এখান থেকে ইলিপস টুলটা নিব। নেওয়ার পরে এখানে ছোট করে আমরা একটা রাউন্ড শেপ তৈরি করব। এতটুকুই আমরা একটা রাউন্ড শেপ তৈরি করে নিলাম। তো এটাকে আমরা এখন এটার সেন্টার বরাবর আমরা এখানে দিয়ে দিব। দেখেন আমরা সেন্টার বরাবর একটি রাউন্ড শেপ নিয়ে নিলাম। এখন এই তিনটাকে ধরে আমরা কি করব, একটা গ্রুপ তৈরি করব। গ্রুপ তৈরি করার জন্য আমরা এটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করলে এটা গ্রুপ হয়ে যাবে, অথবা আপনি মাউসের লেফট বাটন ক্লিক করলেও এখান থেকে আপনি গ্রুপ করে নিতে পারবেন। তো আমি এটাকে গ্রুপ করে ফেলেছি, এটাকে কপি করব। তো কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে এটাকে কপি করলাম। এবং আমরা জানি যে যদি ফন্টে আমরা কোনো কিছু পেস্ট করতে চাই তাহলে এটাকে কন্ট্রোল এফ দ্বারা এটাকে পেস্ট করতে হয়। তো আমি কন্ট্রোল এফ দিয়ে এটাকে একটা পেস্ট করলাম। করার পরে দেখেন এটাকে এখন ড্র্যাগ করে কিবোর্ড থেকে আমি শিফট এবং অল্টার চেপে ধরে আমার যতটুকু প্রয়োজন আমি এটাকে ততটুকু রাখবো, এতটুকুই আমি রেখে দিলাম। রাখার পরে আমরা এখন কালারগুলো দিব। তো কালার দেওয়ার জন্য আমি এইখান থেকে
ইয়েলো কালারটাকে দিয়ে দিলাম।
এরপরে আমরা যে কালারটি নিব এটাকে আবারও আমরা কি করব, একটা কপি করব। তো আবারও কন্ট্রোল সি দিয়ে কপি করব, দেন কন্ট্রোল এফ দিয়ে আরেকটা পেস্ট করব। পেস্ট করার পরে এটাকে আবারও ছোট করব, অর্থাৎ কিবোর্ড থেকে আমি শিফট এবং অল্টার ধরে কিন্তু এটাকে ছোট করছি। দেখেন এটাকে ছোট করলাম। ছোট করার পরে এখন এটাকে আমি কি করব, এটাকে আমি আরেকটা কালার দিব। ধরেন আমি কালো একটা কালার দিয়ে দিলাম। এখন এটাকে আবারও কপি করব এবং আবারও কন্ট্রোল এফ দিয়ে এটাকে পেস্ট করে দিব। দেওয়ার পরে এটাকে আবারও ছোট করব। ধরেন আমি এটাকে এতটুকু রাখার পরে এখানে আমি একটা রেড কালার দিয়ে দিতে পারি। ধরেন আমি রেড কালারটা দিয়ে দিলাম। তো এখন আমাদের এখানে কিন্তু ফ্লাওয়ারটা তৈরি হয়ে গেল। এখন এই ফ্লাওয়ারটাকে তৈরি করার পরে আমরা যেটা করব, সবগুলোকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এইখান থেকে চলে যাব হচ্ছে, অবজেক্ট, অবজেক্ট থেকে চলে যাব হচ্ছে, তো ব্লেন্ডে ক্লিক করার পরে এখানে ব্লেন্ড এই যে ম্যাক যেটা আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে দেখেন আমার কয়েকটা কালার কিন্তু এখানে তৈরি হয়ে গেল। দেখেন কয়েকটা কালার কিন্তু এখানে তৈরি হয়ে গেল। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হবে এটাকে এক্সপান্ড করা। তো এক্সপ্যান্ড করার জন্য আমরা আবারও অবজেক্টে চলে যাব, অবজেক্ট থেকে এক্সপ্যান্ডে ক্লিক করব। দেন এখান থেকে অবজেক্ট এবং ফিল দুইটাই আপনারা এখান থেকে এক্সপ্যান্ড করে নেবেন। তো নেওয়ার পরে আবারও দেখবেন যে কোনোটা বাকি আছে কিনা। তো দেখেন আমার এগুলো সবগুলো কিন্তু এক্সপ্যান্ড হয়ে গেছে। এখন এটা যদি আপনি ভেক্টর আকারে কোনো মার্কেট প্লেসে দেন তাহলে কিন্তু আপনার ক্লায়েন্ট এটা নেওয়ার পরে সে তার ইচ্ছা মতো কালারগুলো চেঞ্জ করতে পারবে। তো এটা তারা কিভাবে কালারটা চেঞ্জ করবে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে ধরেন আমি আনগ্রুপ করলাম, অর্থাৎ ফাইলটা যখন আপনার কোনো ক্লায়েন্ট ডাউনলোড করবে, সে ডাউনলোড করার পরে ইপিএস আকারে যখন সে ফাইলটি পাবে, পাওয়ার পরে সে চাইলে সবগুলো কি করতে পারবে, এক একটা কালার সে চেঞ্জ করতে পারবে। ধরেন আমি এখন এটা আনগ্রুপ করলাম, করার পরে এটার কালারটা আমি চেঞ্জ করব। দেখেন এটার কালারটা কিন্তু আমি সহজেই চেঞ্জ করতে পারছি। আমি চাচ্ছি ধরেন এটার কালারটাও চেঞ্জ করব, তাহলে আমি এটার কালারটা চেঞ্জ করে দিতে পারি। তো আমরা সবসময় যেটা করব, আমরা সবসময় এগুলোকে এক্সপান্ড করে দিব। আমরা যখনই ডিজাইন করব তখনই সবগুলোকে আমরা কি করব, এক্সপান্ড করে দিব। দেওয়ার পরে ধরেন আমি এটাকে এভাবেই রাখি। তো যাই হোক, এখন আমরা কি করব, এটাকে গ্রুপ করব। তো গ্রুপ করে রাখলাম, আমাদের এটার কাজ শেষ।
এখন আমরা যেটা করব, এইখান থেকে এই ডিজাইনটা অর্থাৎ এই ফ্লাওয়ারটা আমরা কিভাবে তৈরি করব। এই ফ্লাওয়ারটা তৈরি করার জন্য এখন আমরা এইখান থেকে আমাদের আবারও টুল বার যে অপশনটি আছে এখানে চলে যাব। এইখান থেকে রেক্টেঙ্গেল যে টুলটা আছে এটা নিব। তো এটা নেওয়ার পরে আমরা এখন এটাকে কি করব, এটাকে আমরা সমান করে যে কোনো একটা শেপ এইভাবে নিতে পারি। তো এটার জন্য আপনার কিবোর্ড থেকে কোনো কিছু পেস্ট করতে হবে না, জাস্ট এইভাবে ড্র্যাগ করলেই হবে। তো আপনার যখন এইরকম কালারটা চলে আসবে তখন আপনি যেটা করবেন, এই যে এইখান থেকে আমরা ইফেক্টে ক্লিক করব। ইফেক্টে ক্লিক করার পরে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে ডিস্টোর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, এটার মধ্যে ক্লিক করার পরে এখানে যাব প্রকার অ্যান্ড ব্লড, এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পরে আমরা জাস্ট এখানে 80% এটা করে দিব। এখান থেকে আমরা চাইলে প্রিভিউ দেখতে পারি, দেখেন এই যে প্রিভিউ। তো এখানে 80% করে দিয়ে আমরা এখানে ওকে পেস্ট করব। তো দেখেন আমার এখানে কি হলো, এই যে পাতার যেই শেপটা এটা কিন্তু এখন এখানে চলে আসছে। তো এখন আমরা যেটা করব, এটাকে আমরা একটা কালার দিতে পারি। তো ধরেন আমি এখানে রেড কালারটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে আমরা কপি করব, জাস্ট কপি করব এবং কিবোর্ড থেকে কন্ট্রোল এফ দিয়ে এটাকে পেস্ট করব। করে এটাকে আবারও একটু ছোট করব। ছোট করার পরে এখন এটাকে একটা কালার দিয়ে দিলাম, ধরেন আমরা এই কালারটা দিলাম। এরপরে এটাকে আবারও কপি করব, আবারও পেস্ট করব। পেস্ট করার পরে এটাকে আবারও একটু ছোট করব। তো দেখেন আমি এটাকে ছোট করলাম এবং এটাকে আরেকটা কালার দিয়ে দিলাম। সেম ভাবে এটার মধ্যে কি করতে পারি, ধরেন আমি এই কালারটা দিয়ে দিলাম। এরপরে এটাকে আবারও কপি করব এবং আবারও কন্ট্রোল এফ দিয়ে এটাকে পেস্ট করব। পেস্ট করার পরে এটাকে আরো ছোট করব। ছোট করার পরে এটার মধ্যে আরেকটা কালার দিয়ে দিলাম। তো দেখেন এখানে কিন্তু আমার কাজটা কমপ্লিট, অর্থাৎ এই যে ফ্লাওয়ারটা এটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমরা এটাকে গ্রুপ করব। তো গ্রুপ করার জন্য আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করেও গ্রুপ করতে পারেন, অথবা মাউসের রাইট বা লেফট বাটন ক্লিক করে এখানে গ্রুপ অপশনে ক্লিক করতে পারেন। তো এটাতে ক্লিক করার পরে আমাদের পুরো এটা গ্রুপ হয়ে গেল। এখন আমরা এটাকে এক্সপ্যান্ড করে নিব। তো এক্সপ্যান্ড করার জন্য এই যে এক্সপ্যান্ডে আমরা প্রথমে চলে যাব হচ্ছে আমাদের অবজেক্টে। অবজেক্ট থেকে আমরা এক্সপ্যান্ডে ক্লিক করব। এক্সপ্যান্ডে ক্লিক করার পরে আপনি আবারও শিওর হয়ে নেবেন যে এক্সপ্যান্ড হয়েছে কিনা। তো দেখেন এটা কিন্তু পুরোপুরি এক্সপ্যান্ড হয়ে গেছে। এখন আমরা এটাকে কি করব, এটাকে আমরা একটু বড় করতে পারি। আমাদের আর্টবোর্ডের যতটুকু সমান হয় আমরা আর্টবোর্ডের সমান নিয়ে নিতে পারি। তো দেখেন এখানে আমার এই ডিজাইনটাও তৈরি হয়ে গেল। এখন আমি যদি এটার কালারটা চেঞ্জ করতে চাই তাহলে এখান থেকে গ্রুপ আনগ্রুপ করব। আনগ্রুপ করার পরে যেটার কালারটা চেঞ্জ করতে চাই সেটার কালারটা আমরা এইভাবে চেঞ্জ করে দিব। ধরেন আমি এটা এইভাবে রাখলাম। রাখার পরে এই সবগুলোকে আবার গ্রুপ করব, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে ফেললাম। এখন আমি এই ডিজাইনটাকে তৈরি করব। তো এটাকে তৈরি করার জন্য আমরা যেটা করতে পারি, এখন এই ফ্লাওয়ারটাকে তৈরি করার জন্য আমরা সেম ভাবে আমাদের এইখান থেকে রেক্টেঙ্গেল যে টুলটা আছে এটা নিব এবং এখান থেকে ড্র্যাগ করব। ড্র্যাগ করে এরকম সাইজে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমরা আবারও চলে যাব হচ্ছে ইফেক্ট, ইফেক্ট থেকে ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফর্ম, এটা থেকে পোকার অ্যান্ড ব্লার, এটার মধ্যে ক্লিক করব। তো এটার মধ্যে ক্লিক করার পরে আমরা প্রিভিউ ক্লিক করব। প্রিভিউ ক্লিক করার পরে দেখেন আমরা এটার মধ্যে সাইজটা বাড়াতে পারি, এটার মধ্যে আরেকটু বাড়াবো, 150 করে দিবেন। দেওয়ার পরে ওকে করে দিলাম। দেওয়ার পরে এটার মধ্যে আমি এখন কালারটা চেঞ্জ করতে পারি। তো যাই হোক, কালারটা দেখেন আমি এখান থেকে কালারটা চেঞ্জ করে দিলাম। এটাকে সেম ভাবে আমরা কপি করব এবং কন্ট্রোল এফ দিয়ে এটাকে পেস্ট করব। পেস্ট করার পরে এটাকে আবারও একটু ছোট করব, এটার মধ্যে একটা কালার দিয়ে দিব এবং এটাকে আবারও কপি করব, দেন আবারও কন্ট্রোল এফ দিয়ে এটাকে পেস্ট করব এবং এটাকে ছোট করে দিব। দেওয়ার পরে এটার কালারটা আমরা চেঞ্জ করে দিব। তো দেখেন এখানে কালারটা চেঞ্জ করে দিলাম। আমি চাইলে এই কালারটাও এখানে দিতে পারি। তো যেই কালারই আমি চাই এখান থেকে দিতে পারবো। এবং এখানে আমি চাইলে আরেকটা কপি করে, তো এটাকে আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং কন্ট্রোল এফ দিয়ে এটাকে পেস্ট করব এবং এটার কালারটা আমরা চেঞ্জ করে দিব। তো দেখেন আমার এখানে এই ফ্লাওয়ারটা কিন্তু তৈরি করা হয়ে গেল। এখন এটাকে আবারও গ্রুপ করতে হবে। গ্রুপ করার পরে আমরা কি করব, এটাকে এক্সপান্ড করে নিব। তো এর জন্য অবজেক্টে যাব, অবজেক্ট থেকে এক্সপান্ডে ক্লিক করব। এটা আবারও আমরা একটু চেক করে নিব। অবজেক্টে যাব, অবজেক্ট থেকে এক্সপান্ডে ক্লিক করব। তো করার পরে দেখেন আমার এখানে কি হলো, ডিজাইনটা চেঞ্জ হয়ে গেল। এখন এটাকে আনগ্রুপ করতে পারি। আনগ্রুপ করে এটার কালারটা আমরা যদি একটু চেঞ্জ করতে চাই তাহলে চেঞ্জ করে দিতে পারবো। দেখেন আমার এখানে কালারটা চেঞ্জ করে দিলাম। এইভাবে আপনারা অনেকগুলো ডিজাইন, ফ্লাওয়ারের ডিজাইন তৈরি করতে পারবেন এবং কারো ডিজাইনের সাথে কারো ডিজাইন কিন্তু মিলবে না। হইতে পারে যে আপনার ডিজাইনটা হয়তোবা এরকম, হয়তো কারোর সাথে কারোটা মিলতে পারে, বাট কালারের সাথে কিন্তু কারোটাই মিলবে না। তো আমি এখানে এক একটার কালার এক এক রকম দিয়েছি। দেখেন এখানে তিনটার কালার একরকম হয়েছে, শেপটা একই রকম, বাট কালারগুলো ভিন্ন থাকায় ডিজাইনগুলো কিন্তু ইউনিক লাগছে। সো এইখানের যে ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু সেম। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু আপনাদের ডিজাইনগুলো আপনারা তৈরি করতে পারেন। তো এখন আমরা এটাকে ডিলিট করে দিই এবং এই তিনটাকে রাখি এবং এটাকে আমরা গ্রুপ করে দিই। গ্রুপ করার পরে এটাকে আমরা সেন্টার অ্যালাইন করে দিব। আমরা প্রত্যেকটাকে সেন্টার অ্যালাইন করে দিব, এই সেন্টার অ্যালাইন করে দিব, অর্থাৎ আমাদের আর্টবোর্ডের সাথে আমরা এটাকে সেন্টার অ্যালাইন করে দিব। এবং আমরা চেষ্টা করব এটাকে যতটুকু আর্টবোর্ডের মোটামুটি আর্টবোর্ডের একটু বড় সাইজে যাতে রাখা যায় এরকম করে রাখ, কারণ আর্টবোর্ড থেকে আপনি যদি অনেকটা ছোট করে আপনার ডিজাইন দেন সেক্ষেত্রে আপনার ডিজাইনটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেন এখন আমরা সবগুলোকে কি করব, এখন আবারও একটু চেক করে নিচ্ছি আমি শিওর হওয়ার জন্য। তো দেখেন আমার সবগুলো হয়ে গেল। এখন আমরা শেপ নিয়ে নিব। তো দেখেন এইখানে শেপটা হচ্ছে আমরা রেক্টেঙ্গেল টুলটা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমরা আর্টবোর্ডে ডবল ক্লিক করব এবং এই সাইজটা আমাদের নিতে হবে 4000 বাই 4000 পিক্সেল। যেহেতু আমরা আর্টবোর্ড সাইজটা নিয়েছিলাম 4000, তো এটাও আমরা 4000 পিক্সেলই নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমরা এটাকে কি করব, এটাকে ধরে এখানে ছেড়ে দিব এবং এটাকেও আরেকটা কপি করব। কপি করে এই আর্টবোর্ডের সাথে আমরা মিলিয়ে দিব। এটাকেও কপি করব, অর্থাৎ কিবোর্ড থেকে আপনি অল্টার চেপে ধরে কিন্তু এটাকে টেনে নিয়ে আসতে পারবেন। তো এখন যদি আমি সব এটার কালারটা এবং এটাকে আমি শিফট ধরে কালারগুলো আমি কি করব, এখান থেকে হোয়াইট করে দিব। দেওয়ার পরে এই তিনটাকেই আমরা কি করতে পারি, তিনটাকেই arrange to send to back. দেখেন সেন্ড টু ব্যাক করে দেওয়ার পরে তিনটাই কি হলো, আমার তিনটা ডিজাইনের পিছনে চলে গেল। এখন এগুলোকে আমি আবার একটু সেন্টার লাইন করে দেখব যে আমার এই আর্টবোর্ডের সাথে আমার এই শেপটা সেন্টার লাইন হয়েছে কিনা। তো দেখেন আমার পুরো কাজটা কিন্তু কমপ্লিট। এখন আমি এই তিনটাকে কি করব, আবার সেভ করব। এই জন্য আমরা ফাইলে চলে যাব, ফাইল থেকে সেভ অ্যাজ। প্রথমত আমরা ইপিএস এ সেভ করব। তো আমি এখানে ধরেন ফ্লাওয়ার দিয়ে, ফ্লাওয়ার আমি এখানে 0 দিয়ে এটাকে সেভ করছি এবং এইখানে দেখেন ফাইল নেমটা আমাদের এইখানে দেওয়ার পরে আমরা এখানে ইপিএস এটা সিলেক্ট করে দিব। তারপরে এখানে যেহেতু তিনটা আর্টবোর্ড আছে, আমাদের সেপারেট ভাবে এগুলোকে সেভ করতে হবে। এই জন্য আমরা এখানে ইউজ আর্টবোর্ড এবং এখানে রেঞ্জ এটাতে টিকটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে আমরা এখানে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে এরকম আসবে, আপনি এইখান থেকে illustrator 10 EPS এটা করে দিবেন, দেন এখান থেকে ওকে, আপনার ইপিএস ফাইলগুলো সেভ হবে। তো দেখেন এটা সেভ হয়ে গেল। এখন আবারও আমরা ফাইলে ক্লিক করব, দেন সেভ, এখান থেকে চলে যাব হচ্ছে export, export as, export as এ যাওয়ার পরে আমরা এখানে আমাদের ফাইল নেমটি আবারও দিয়ে দিব, এই যে flower 0, এটা দিয়ে আমরা এখান থেকে ফাইল টাইপটা এখানে সিলেক্ট করে দিব জেপিজি, এবং এখানে আপনি টিক মার্কটা দিয়ে নেবেন ইউজ আর্টবোর্ড, এবং এখানে এক্সপোর্টে ক্লিক করবেন। এবং এক্সপোর্টে ক্লিক করার পরে এখানে আপনি এখানে কোয়ালিটিটা ম্যাক্সিমাম 10 করে দিবেন। দেওয়ার পরে এখানে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পরে আপনার ডিজাইনগুলো কিন্তু সেভ হয়ে যাবে। তো দেখেন ডিজাইনগুলো কত সুন্দর হয়েছে। তো আমরা কিন্তু এইভাবে আমাদের ডিজাইনগুলো তৈরি করতে পারি এবং তো আপনারা এইভাবে আপনাদের ডিজাইনগুলো তৈরি করতে পারেন। তো ফ্রেন্ডস, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এখান থেকে কোন ফ্লাওয়ারটা আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে এবং ইজি মনে হয়েছে সেটাও আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।